সূর্য ও সোনাকে কি তবে চিরকালের মতো হারিয়ে ফেলবে দীপা? অনুরাগের ছোঁয়া, মহা শুক্র ও শনি। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপার চোখে ছিল একসময় অন্ধকারের স্তব্ধতা। দিন শেষের আলোয় যেখানে অন্যরা খুঁজে পায় আশার দীপ্তি, সেখানে দীপার মনে জমেছিল একরাশ সংশয়। সূর্য ও সোনাকে কি তবে চিরকালের মতো হারিয়ে ফেলবে দীপা? এই প্রশ্নটা দিনের পর দিন ঘুরে বেরিয়েছে তার চিন্তার ঘরে। কিন্তু জীবন তো কখনো একরেখায় চলে না। একসময় যে সময় হিমশীতল হয়ে আসে, পরক্ষণেই সেই সময় শুরু হয় উষ্ণতার উন্মেষ। শুক্র ও শনির জটিল প্রভাব, যা একসময় অনুরাগের ছোঁয়াকে ঠেলে দিয়েছিল দূরত্বের অতল গভীরে, আজ সেই গ্রহদ্বয় নতুন করে ফিরে এসেছে দীপার জীবনের শুভ সংকেত নিয়ে। মহাশুক্রের প্রভাবে হৃদয়ে জেগে উঠেছে ভালোবাসার শুদ্ধতা, আর শনির সংযম এখন পরিণতির শিক্ষা হয়ে দীপার সামনে খুলে দিয়েছে এক নতুন দিগন্ত। কয়েক মাস আগেও দীপা ভাবত, তার জীবনে আর কোনো আলো নেই। সূর্য হারিয়ে গেছে, যাকে সে ভালোবাসত, যাকে সে কেন্দ্র করে জীবনের প্রতিটি স্বপ্ন গড়ে তুলেছিল, সেই মানুষটি হয়তো আর ফিরে আসবে না। সোনার মতো দ্যুতি যার ছিল, সেই সম্পর্ক আজ শুধুই অতীতের ধুলোমাখা স্মৃতি। কিন্তু সে ভুলে গিয়েছিল, সূর্য কখনো চিরতরে অস্ত যায় না, সোনা কখনো নষ্ট হয় না, কেবল সময়ের প্রলেপে তারা সাময়িক আড়াল হয়ে যায়। একদিন হঠাৎ করেই সেই দীর্ঘ নীরবতা ভেঙে দীপা পেল এক চিঠি। চিঠিটি তার হারানো সেই প্রিয়জনের। সেখানে লেখা ছিল, আমি হারিয়ে গিয়েছিলাম নিজেই নিজের মধ্যে। তুমি যেদিন চলে গেলে আমি বুঝিনি কাকে হারালাম। এখন বুঝেছি।